আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে নাস্তা সেরে চলে আসলাম আমাদের বাড়িতে, আমার বাসুরের বাড়িতে চলে আসলাম। তো বাসুরের মেয়ে বলছে, কাকি চলেন আমাদের ছাদে যাই, আমার গাছে অনেক ধরনের ফুল ফুটেছে, আর সেই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। আমার কাছে অনেক সুন্দর লাগে এই ফুলগুলো। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এখানে আরেকটা ফুল গাছ আছে। এই ফুলের পাতাগুলো আমার কাছে বেশ সুন্দর লাগে। এটা মনে হয় একটা গেট ফুলের গাছ, ওটাও একটা টবের মধ্যেই লাগানো হয়েছে, এটাতেও মনে হয় ফুল ফুটবে। তো আরেকটা বালতির মধ্যে পুঁইশাকের গাছ আছে, আরও এক ধরনের ঘাস ফুল আছে, এটাও দেখতে বেশ সুন্দরই লাগে, কিন্তু রোদে একবারে এই গাছগুলো মরে গেছিল প্রায়। তো দেখেন অনেকগুলোই ফুল ফুটেছে। আর এখানে আছে একটা পাথরকুচি গাছ। এই পাথরকুচিটা অনেক উপকারী, এই পাতাগুলো। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আবার আজ আবার রোদ উঠেনি, এজন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছিল আর কি। তো দেখেন আমি স্বপ্নায় আপনাদের সাথে শেয়ার করেছি, এটা আমাদের বাড়ি। আর ওই যে দেখেন টিনের চালে কবুতর বসে আছে, ওটা হচ্ছে আমাদের ছোট যে খামারটা আছে সেটাই। তো আমি তো শুধু বারবার এই ফুলের কাছে আসছিলাম, ফুলগুলো কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছিল। একটা ফুল আবার আমি এখান থেকে ছিঁড়ে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগে। আমি অনেক দিন পর ছাদে উঠলাম, তাই এখানে দেখেছিলাম অনেকগুলো নারিকেলের ফুল ফুটেছে। ওই সময় অনেক সুন্দরই লাগছিল। এখন দেখেন এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, মাশাল্লাহ বলবেন সবাই। তো এখানে রয়েছে একটা আমড়া গাছ, এই গাছটায় আমড়া হয়নি, 4 থেকে 5টা আমড়া হয়েছিল, আমরাও এটা খেয়ে নিয়েছি।
তো এখান থেকে আমি আমাদের যেটাকে আবার বন বলে আর কি, ওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর ওই যে দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি আর কি, এটা আমাদের ঘাসের জমিটা। এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। আমি ফুলের টবটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো আমি ছাদ থেকে নেমে পড়লাম। এদিকে আমার জালেরা আচার বানাচ্ছে, চালতার আচার। দেখতেই পাচ্ছেন দুজনেই আচার বানাচ্ছে। আস্তে আস্তে চলে গেলাম আবার জমিতে। ওইটা দেখছেন আমাদের বাড়ি, এটা আমার শাশুড়ি, আমার ছোট মেয়ে। আমরা কিছু তরি তরকারি আনার জন্য জমিতে গিয়েছিলাম। গিয়ে দেখি মাশাল্লাহ একসাথে দুটো লাউ হয়ে রয়েছে। লাউগুলো অনেক ছোট ছোট। কিছুদিন আগে আমি এখানে গিয়েছিলাম, এখন দেখি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। ঘাসের জমিটাও ঘাসগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে চলে গেলাম। দেখেন লতি গাছের লতি হয়েছে। আমরা এখান থেকে কিছু লতি বাড়িতে নিয়ে যাব। কলমি শাকগুলো বৃষ্টির জন্য আনা হয়নি। আর এগুলো হচ্ছে বাংরি গাছ। বাংরি তো মোটামুটি সবাই চিনেন। আমার মনে হয় এখানে একটা বাংরি আছে। দেখেন আমার শ্বশুর কিছু গাছপালা দিয়ে এগুলো ডেকে রেখেছে, যাতে করে মানুষ এগুলো চুরি করে না নিয়ে যেতে পারে। এই যে দেখেন এখানে আরেকটা, এটা একটু মনে হয় বাড়তি হয়েছে, তাই আমি এটা বাড়িতে নিয়ে যাব। এ জায়গায় মনে হয় আরেকটা আছে, আমি এগুলো আবার ডেকে দিয়েছি।
তো আমি আস্তে আস্তে এই পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর এই সাইড দিয়ে কেটে খাওয়ানো হচ্ছে গরুকে। এগুলো প্রতি মাসে মাসে একবার কেটে দিতে হয়, কাটার পরে আবার হয়ে যায়। দেখেন ঢেঁড়সের ফুলটা কত সুন্দর দেখাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের জমিতে মোটামুটি সব কিছুই চাষ করা হয়, সব ধরনের সবজি মোটামুটি এখানে আছে। এই দেখেন আমার মেয়ে বাঙ্গিটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে বলছিলাম মোবাইলের দিকে একটু তাকাতে, ও আর তাকাচ্ছিল না। তো আমার এই ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই
একটু কমেন্টস করে বলবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।